Sachis love blog में लिपि चटर्जी Gujarat gandhidham से आप लोगों का स्वागत करती हूँ। Hey guys, hello guys, welcome back to my channel. Thank you for watching my live and videos. तो प्लीज़ शेयर।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সকলে? চলো চলে এসেছি আজকে তোমাদের সামনে চিপস বানানোর রেসিপি নিয়ে। তো দেখো আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এই যে নিয়ে এই যে জলে ডুবিয়ে রেখেছি যাতে আলুগুলো কালো না পড়ে যায়। আর এই যে একটা মেশিন নিয়ে নিয়েছি আলু কাটবার, যেটা হলো এইটা হলো ডিজাইনার, মানে একটু লম্বা লম্বা হবে, আর এইটা হলো একদম প্লেন। তো চলো আমি কিভাবে কি করছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। এইভাবে আলু নিলাম একটা, এই যে দেখো, দেন এটাকে এইটার মধ্যে আমি এইভাবে দেখো, দাঁড়াও দেখাই তোমাদেরকে, পুরোটা না দেখালে তোমরা বুঝতে পারবে না। দেখো কি সুন্দর পাতলা পাতলা আলু কাটা হয়ে গেছে। তো চলো এটা হলো একটা। আর এবারে আমি এই ডিজাইনারটাতে একটা করবো, ঠিক আছে? তো দাঁড়াও দেখি, ডিজাইনারটাও তোমাদেরকে দেখাচ্ছি গো, একটু থাকো পাশে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। ও এটা তো লম্বা লম্বা হচ্ছে, এই এতে ডিজাইনার হচ্ছে না, এতে এরকম ঝুড়ো আলু ভাজার মতন হয়ে যাচ্ছে। তো চলো আমি ডিজাইন, এই দেখো, এই যে এইভাবে এই আলুগুলোকে কেটে নিয়েছি, নিয়ে এইভাবে একদম ফুল ফুল জলেতে ভিজিয়ে রেখেছি, কারণ আলুগুলো 1 ঘন্টা না ভিজলে ভালো করে আলুগুলো চিপস কুরকুরে হবে না। তো আলুগুলো ফুলে আরেকটু ওপর অবধি চলে আসবে, সেই জন্যে আলুগুলোকে এইভাবে আমি 3টে জায়গায় করেছি। এই দেখো, এতেও 3 কিলো আলু আছে, এরপরে আরও 2 কিলো আলু আরও করবো। তো এই যে 3 জায়গায় আমি আলাদা আলাদা করে করেছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আলু ছাড়ানো থেকে আলু ঘষা সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তোমরা যে আলুটা ঘষে রেখেছি, ওর মধ্যে এই যে এটা হলো ফিটকিরি। ফিটকিরিটা আমি পুরোটা দেবো না, জাস্ট আমি একটু ছাঁকনিতে নিয়ে এটাকে ঘুরিয়ে নেবো যাতে আলুগুলো সাদা থাকে। এইভাবে একটু ছাঁকনির মধ্যে নিয়ে ফিটকিরিটাকে ঘুরিয়ে দেবো জলের মধ্যে, যাতে আলুগুলো সাদা থাকে। এই যে এইভাবে সব জলগুলোর মধ্যে ঘুরিয়ে নেবো। এটাতে ঘোরানো হয়ে গেছে, এবার এটাতে ঘোরাচ্ছি, দেখো এইভাবে। দেন এটাতেও ঘুরিয়ে নিচ্ছি, এর সাথে এখানে একটা রয়েছে, এটাতেও ঘুরিয়ে নিচ্ছি। তো এগুলো সবের মধ্যে এইভাবে ফিটকিরিগুলোকে ঘুরিয়ে নেবো। তারপরে যখন চিপসটা বানাবো তখন আবার একটু ঘোরাবো, ঠিক আছে? তো চলো, এর মধ্যে আমার ঘোরানো হয়ে গেছে মোটামুটি, আর এর মধ্যে ঘোরাবো না, বেশি ফিটকিরি দেওয়া যাবে না, বেশি ফিটকিরি দিলে ফিটকিরির টেস্ট চলে আসবে। তো চলো, এদিকে জল ফুটতে শুরু হয়েছে। আলুর চিপসগুলো কেটে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম ফিটকিরি দিয়ে। তো এবার এই জলটা ফুটছে, এর মধ্যেই আমি দিয়ে দেবো খানিকটা সন্দক লবণ, কারণ সন্দক লবণটাই আমি দেবো, কারণ কি আমি এটা উপোসে খাই, উপোসে ভেজে আমরা উপোস করি যখন তখন এটা খাই। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা সন্দক লবণ, কারণ বাজারে যতই ওরা সন্দক লবণ বলে দিক কিন্তু আমার বিশ্বাস হয় না ওরা নর্মাল লবণ দেয় কি সন্দক লবণ দেয়। তো আমি এর মধ্যে উপোসের লবণ দিয়ে দিচ্ছি। দেন এর মধ্যে দিয়ে দেবো এই যে কুচোনো, মানে কুচোনো না, ছাড়িয়ে রাখা আলুগুলো এই যে এর মধ্যে থেকে এইভাবে জল থেকে একদম ডাইরেক্ট তুলে এই জলের মধ্যে দিয়ে দেবো। তারপরে এটা কমসে কম 1 মিনিট তেজ ফ্লেমে, মানে হাই ফ্লেমে বয়েল হবে। তারপরে এটাকে একটু আমি হাত দিয়ে টিপে দেখবো, সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো আমার সাথে থাকো, আমার পাশে থাকো। আর কার কার এরকম হাতে বানিয়ে চিপস খেতে ভালো লাগে? আমি কিন্তু এইসব জিনিসের ভীষণ শৌখিন, তো আমি বা আমার বাড়ির লোকেও খেতে খুব ভালোবাসে, সেই জন্যে আমি এগুলো বানাতেও ভালোবাসি। তো চলো আমি তোমাদের সাথে গল্প করতে করতে এক ডেকচি আলু এতে দিয়ে দিলাম। এবার তাহলে আমি অন্য ডেকচিটাও নিয়ে নিই, অন্য ডেকচিটাও দিতে হবে তো, এক ডেকচি দিলেই তো হবে না, বেশি করে দিতে হবে, অনেকটা জল আছে। তো চলো আমি সব আলুটা দিয়ে নিই। দেন আলু দিয়ে দিয়েছি। দেন আবার ওই একটু এই যে ফিটকিরি, একটু ফিটকিরি গুঁড়িয়ে দেবো যাতে আলুগুলো সাদা সাদা হয়। তো চলো আলুতে আবারও ফিটকিরি দিয়ে দিলাম। এইবার আবার সেকেন্ড বারের জন্যে এই এতটা আলু আর এইখানে এতটা আলু রয়েছে। তো চলো সাদা ঠিক এরকম টকবক করে 1 মিনিট ফুটবে। আর এই যে ওপরে যে ফ্যানগুলো হচ্ছে এগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি, এখন আমি ভিডিও করছি বলে দেখাতে পারছিলাম না তোমাদেরকে, ফেলে দিচ্ছি। এই ফ্যানগুলোকে ফেলে দিতে হবে, নাহলে এইগুলো কিন্তু আলুর মধ্যে সেটে যাবে। তো চলো এগুলোকেও এইভাবে আমি ঠিক সিঙ্কে নিয়ে গিয়ে ফেলে আসছি। দেখো কেমন টকবক করে ফুটছে বলো। আর তারপরে এইভাবে নাড়িয়ে দিতে হবে মাঝে মধ্যে। তারপরে 1 মিনিট হয়ে গেলে একটা আলুকে এইভাবে তুলে আমি জাস্ট দেখে নেবো। এমনিতে আলু দেখলেও বোঝা যাবে, একটু ট্রান্সপারেন্ট হয়ে যাবে সেদ্ধ হয়ে গেলে। তো চলো পুরো ভিডিওটা দেখো, সবাইকার খুব লাভ হবে। সুন্দরভাবে বলক আসছে দেখো, ঠিক 1 মিনিট এইরকম বলকে ফুটতে দিতে হবে। আলুগুলো একটু ট্রান্সপারেন্ট হয়ে গেলেই নামিয়ে দিতে হবে। এই দেখো এইভাবে ছাঁকনিতে বের করে নিয়েছি। এটা একটু জলটা ঝরে যাক, তারপরে এগুলোকে চাদরের উপর শুকাবো। দেন এদিকে আবারও সেম প্রসেস, জলে বলক আসছে, তো এর মধ্যে আমি দিয়ে দেবো আলু আর সন্দক লবণ আর অল্পটুকুনি ফিটকিরি। তো চলো সবটাই দিয়ে দিই। সেম প্রসেসই করতে হবে, যেমন প্রথমবারে দিয়েছিলাম তেমনই এইবারেও দেবো। তো আজকে দুবার করছি, কালকে আবার খানিকটা আলুর করবো, কারণ তোমরা সকলে জানো যে আমি একসাথে পারবো না, তো আমি অল্প অল্প করেই করব। তো চলো এটাও করে নিই। দেখো ঠিক এইভাবে সুন্দরভাবে চাদরের ওপর এক একটা আলাদা আলাদা করে সেদ্ধ আলু ছড়িয়ে দিতে হবে। তো এটা আজকে রুমে শুকাবে ফ্যানের নিচে, কালকে আমি এটাকে রোদ্দুরে দেবো। তো আরও একটু হচ্ছে, সেটা হলে এই দিকটাতে আমি শুকাবো। আর এই যে এতটা আলু কেনা রয়েছে, এটা আমি আবার কালকে করব, একসাথে তো আমি পারবো না, তাই জন্যে পুরো আলুটাকে শুকিয়ে দিয়েছি। দেখো একটা একটা করে এই যে এই কোণ থেকে এইভাবে এই যে লম্বা বিছানার উপর শুকিয়ে দিয়েছি। পুরো রাত এটা ফ্যানের হাওয়াতে পড়ে থাকবে, তারপরে কালকে একে রোদ্দুরে দেবো। তো হয়ে গেলে অবশ্যই ভেজে তোমাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে, তারপরে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো।
চিপসগুলো শুকিয়ে এরকম হয়েছে, এখনও ভালো করে শুকায়নি। দেখো এইটার কালার দেখলে তোমরা বুঝতে পারবে, আর এইগুলো যা একটু শুকিয়ে গেছে সেইগুলো। তো আমি এইভাবে এটাকে রোদ্দুরে দিয়েছি যাতে এগুলো আরও শুকায়। এইভাবে এখন 3-4 দিন এগুলোকে শুকাবো, তারপর 3-4 দিন পরে তোমাদেরকে ভেজে পুরো ভিডিওটাকে আমি করে দেখাবো কেমন হয়েছে আমার চিপসগুলো।
দেখো যেটা চিপসটা তোমাদেরকে দেখিয়েছিলাম, চিপসটাকে ভাজলাম, দেখো কীরকম আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, দেখো কীরকম কড়কড়ে হয়েছে। দেখো ভাজলাম আমি, এইভাবেই তোমরা একবার করে দেখো, দুর্দান্ত টেস্ট হবে, বাজার থেকে কিনে খেতে হবে না। বিশ্বাসের সাথে ঘরে সন্দক নুন দিয়ে আলু সেদ্ধ করে এইভাবে বানানো যেতেই পারে। তো আমি এখন একটু জাস্ট তোমাদেরকে দেখাবো বলে একটুখানি ভেজেছি, অনেকটাই হয়েছে। 5 কিলোতে মোটামুটি হ্যাঁ 2 থেকে 2.25 কিলো মতন চিপস তৈরি হয়েছে। তো চলো আমার চিপসটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও, আর তোমরাও একবার এইভাবে চিপস ট্রাই করতে পারো। তো চিপসের ব্লগটা এইটুকুনি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো। তোমাদের ভালোবাসা একটু একটু করে এগিয়ে যাচ্ছি, যদি কেউ সাবস্ক্রাইব করতে চাও তাও করতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।